আমি এটা ইঙ্গিত দিচ্ছি, যদি আপনাকে কেউ কাটতে আসে, কেউ যদি তরোয়াল নিয়ে আসে, তাহলে লাঠি দিয়ে তার আপনি প্রতিরোধ করতে পারবেন না। আত্মরক্ষার স্বার্থে আপনি হাতে বঁটি তুলে নেবেন।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं।
বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনায় ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। দিন দিন এই সমস্যার জেরে ঊর্ধ্বমুখী দুই দেশের রাজনীতির পারদ। সেই আবহেই এবার ফিরহাদ হাকিমের ভারতীয় সংখ্যালঘু তত্ত্বের মন্তব্য ফের একবার জল্পনা সৃষ্টি করেছে বঙ্গ রাজনীতিতে। আসন্ন দিনে ফিরহাদ হাকিম পশ্চিমবঙ্গ এবং দেশকে মুসলিম রাষ্ট্র বানাতে চাইছেন কি? বাংলাদেশ আবহে সেই প্রশ্নই উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। আর এই নিয়ে সরব হয়েছে বঙ্গ বিজেপিও।
স্বয়ং কলকাতা মহানগরের যিনি মহানাগরিক, জন্মসূত্রে তিনি পশ্চিমবঙ্গের হলেও তিনিও কিন্তু দুপুরুষের আগের বহিরাগত। ভারতবর্ষের আইন অনুযায়ী যে ত্রিধারা সূত্র আছে, যে স্থানীয় ভাষার নাম প্রথমে রাখতে হবে, তারপরে ইংরেজি এবং তারপরে হিন্দি থাকবে। কলকাতা শহরের বিশেষ বিশেষ অঞ্চলে, বিশেষ করে খিদিরপুর, মেটিয়াবুরুজ অঞ্চলে, সেখানে বহু রাস্তা আছে যে রাস্তার নাম বাংলায় লেখা নেই।
বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে নাম না করেই ফিরহাদ হাকিমকে একের পর এক মন্তব্য করতে ছাড়েননি বিজেপি নেতা samik bhattacharya. কথা প্রসঙ্গে samik bhattacharya উনিশশো ছেচল্লিশ সালের কথা উল্লেখ করেই ফিরহাদ হাকিমের মন্তব্যের পাল্টা মন্তব্য করেছেন এদিন।
কিন্তু বাঙালি কি করতে পারেনি? আমরা হিন্দু বাঙালিরা আমরা ব্যর্থ কোথায়? যেটা আজকের পৃথিবীতে বা আজকের মানুষজন, আজকের প্রগতিশীলতা আমাদের ব্যর্থ বলে মনে করছে। আমরা পাশের বাড়ির বন্ধুর স্ত্রীকে নিজের স্ত্রী বানাতে পারিনি, আমরা পাশের বাড়ির তরুণী, পাশের বাড়ির কিশোরীটাকে আমরা ধর্ষণ করতে পারিনি, আমরা অন্য কোনো সম্প্রদায়ের মহিলার থাই পর্যন্ত কেটে উনিশশো ছেচল্লিশ সালে মধ্য কলকাতার মাংসের দোকানে ঝুলিয়ে রাখতে পারিনি। এইটা কি হিন্দু বাঙালিদের অপরাধ? যে আজকে কথা শুনতে হবে যে আমাদের এখানে আমরা মেজরিটি হব একদিন, বলবেন কলকাতার মেয়র
ফিরহাদ হাকিমের সংখ্যালঘু থেকে সংখ্যাগরিষ্ঠ হওয়ার তত্ত্বকে কোনোভাবেই যে মেনে নিচ্ছে না বিজেপি, সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছেন এদিনের বক্তব্যে। রাজ্যের একজন মন্ত্রী তথা কলকাতার মেয়র কিভাবে এমন মন্তব্য করে তার উত্তর কার্যত খুঁজে পাচ্ছে না বঙ্গ বিজেপির নেতারা।
গ্রেটার বেঙ্গল, আজকে সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য নেতৃত্ব দিচ্ছেন firhad hakim, যিনি কলকাতার এই মুহূর্তে মহানাগরিক এবং একজন মন্ত্রী।
আগামী দিনে ফিরহাদ হাকিমের এই মন্তব্যের জল কতদূর গড়ায় সেই দিকেও তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহলের একাংশ। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media, Kolkata.